একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। ভাই আপনারা কি কুরিয়ার করে থাকেন ভাই?
না কুরিয়ার না ভাই, বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
এখান থেকে যেটাই নেবেন একশো বিশ টাকা ভাই।
মানে এখান থেকে শুরু করে যেটাই নিবে সবগুলো একশো বিশ টাকা।
আমাদের সব কোয়ালিটি দেখ, হ্যাঁ একশো বিশ টাকার মেলা ভাই, দেখেন একশো বিশ টাকা ভাই,
বিশ টাকার মেলা। ওরে ভাই মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা। মানে যা নিবেন একশো বিশ টাকা।
যা নেবেন একশো বিশ, যা
নিতে ইচ্ছা করে ভাই একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। হ্যাঁ এখান থেকে যাই নেবেন একশো বিশ টাকা।
মানে যাই নিবেন একশো বিশ,
হ্যাঁ এখান থেকে যাই নেবেন, এখান থেকে যাই নেবেন একশো বিশ, একশো বিশ,
মানে যা বিশ টাকা, একশো বিশ টাকার মেলা। এই জায়গা থেকে যা নিবেন সব একশো বিশ, মানে এভারেজে সব একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। হ্যাঁ আমাদের শোরুম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে চলে আসলাম এমন একটি প্রতিষ্ঠান Redbel. এখানে আপনারা একদম হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছেন। একদম একশো ষাট টাকা থেকে কালেকশন শুরু। আপনার একশো ষাট টাকা টি শার্ট, শার্ট, ফুল হাতা, লং হাতা সবগুলোই পাবেন। তো আজকে সরাসরি আমরা রুবেল ভাইয়ের সাথে কথা বলবো। রুবেল ভাই সম্পূর্ণ ভিডিওটি এক্সপ্লোর করবে। আসসালামু আলাইকুম রুবেল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই তো আপনাদের এখানে নাকি সবসময় অফার থাকে ভাই সারা বছর,
হ্যাঁ সবসময় অফার। আপনার অনেকদিন পরে ভিডিওতে আসছি, অল্প কয়েকদিন শীতের বাকি আছে, স্টক ক্লিয়ারেন্সের অফার।
স্টক ক্লিয়ারেন্স। তো কি থেকে শুরু করবেন ভাই?
স্টক ক্লিয়ার আপনার শুরু আজকে অনেক আইটেমই দেখাবো, ভিডিওটা অনেক বড় হবে, ধৈর্য ধারণ করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
অবশ্যই
একশো ষাট টাকা যে কোয়ালিটি গুলো ছিল ওটা আমরা বর্তমানে একশো বিশ টাকা করে দিছি ভাই।
বলেন কি ডিসকাউন্টের মধ্যে আরো ডিসকাউন্ট, Stock clearance ভাই,
মানে stock clearance offer. হ্যাঁ স্টক ক্লিয়ারেন্স রেঞ্জের অফারে যেরকম আপনার এই দেখবেন যেগুলো একশো, হ্যাঁ একশো বিশ, মাত্র একশো বিশ
মানে পোলো শার্ট, ওরে ভাই এগুলো কত? মাত্র একশো বিশ টাকা। ভাই বলেন কি ভাই, ভাই সেলার দামই তো একশো বিশ টাকা না ভাই, কাপড়ের দামই তো একশো বিশ টাকা না, আর ডিসকাউন্টে দিতেছেন
ডিসকাউন্ট। হুম
মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
বিশ টাকা।
তো ভাই এগুলো অফার নিতে হলে কোন জায়গায় আসতে হবে ভাই?
যাত্রাবাড়ী দয়াগঞ্জ মোড়। কোনো ভাই শোরুম লোকেশন চিনতে সমস্যা মনে করলে সরাসরি ভিডিওতে ডিসক্রিপশনের নাম্বার থাকবে, ফোন দিয়ে সরাসরি শোরুম ভিজিট করে এগুলা একশো বিশ টাকা সংগ্রহ করবেন ভাই, একশো বিশ টাকায়।
একশো বিশ টাকা, শুধু একশো বিশ টাকা।
বা এখান থেকে আপনার এখান থেকে যেটাই নেবেন একশো বিশ টাকা ভাই।
মানে এখান থেকে শুরু করে যেটাই নিবে সবগুলো একশো বিশ টাকা না,
আমাদের সব কোয়ালিটি দেখানো সম্ভব না, কিছু কোয়ালিটি দেখাই দেখাই আমাদের শোরুম লোকেশনটা বলি, আপনারা ভিডিও দেখেন, শোরুম লোকেশন জানেন, সরাসরি শোরুমে আইসা
রাইট রাইট। কারণ এত এত পরিমাণ কালেকশন সবগুলো দেখালে সারাদিন চলে যাবে।
এগুলো সব না সারা সারা দিনও পারবো না ভাই, সারা দিনও পারবো না।
রাইট,
যেটাই নেবেন এখান থেকে একশো, হ্যাঁ যেটাই নেবেন একশো বিশ টাকা, যার যেটা ভালো লাগে।
যেটাই নেবেন একশো বিশ টাকা, মানে একশো বিশ টাকার মেলা,
হ্যাঁ একশো বিশ টাকার মেলা ভাই, দেখেন, হ্যাঁ একশো বিশ,
শুধু একশো বিশ, একশো বিশ, মানে কালেকশনের শেষ নাই ভাই, কোয়ালিটিরও শেষ নাই। দেখেন মাত্র একশো বিশ টাকা, পাঁচশো টাকার টি শার্ট একশো বিশ টাকায় পাওয়া যাচ্ছে।
হুম একশো বিশ টাকা,
মানে হিউজ পরিমাণ কালেকশন, স্টক ক্লিয়ারেন্স অফার।
হিউজ পরিমাণ কালেকশন।
আপনারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে সরাসরি চলে আসবেন।
হুম drop shoulder, drop shoulder একশো বিশ টাকা সব ভাই, ড্রপ শোল্ডার একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
drop shoulder, drop শোল্ডারও কি একশো বিশ টাকা ভাই? ড্রপ শোল্ডার ভাই পাঞ্জাবি কত দিবেন ভাই? কি বলেন ভাই, মাথা নষ্ট হয়েছে ভাই?
মাথা নষ্ট হয়েছে ভাই, ভাই ভাই কইতেছে মাথা নষ্ট হয়েছে ভাই।
কি করেন মাথা নষ্ট ভাই,
স্টক ক্লিয়ারেন্স অফারে এই পাঞ্জাবি আগে সাড়ে তিনশো টাকা তিনশো টাকা বিক্রি করতাম, আল্লাহর রহমতে এখন অল্প কিছু আছে, এগুলো ধরে রেখে লাভ কি ভাই,
মানে তারপরে কাস্টমারে পাক।
কাস্টমারে পাক ভাই।
হুম, ওরে ভাই মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা, মানে যা নেবেন একশো বিশ টাকা, যা নেবেন একশো বিশ টাকা।
একশো বিশ টাকা ভাই, চা নেবেন একশো বিশ, যার যার যেটা ভালো লাগে এখান থেকে চা নেবেন একশো বিশ।
শুধু সরাসরি শোরুমে চলে আসবেন, শোরুমে চলে আসলে কিন্তু এগুলো অফার পেয়ে যাবেন।
হুম
হিউজ পরিমাণ কালেকশন ভাই, হিউজ পরিমাণ কালেকশন ভাই। কি দেখান ভাই, মাথা নষ্ট করা কালেকশন এক একটা, মানে কি বলবো, এগুলা দেখলে কিন্তু নিতে ইচ্ছা করে ভাই।
হুম
একশো বিশ টাকা, একশো বিশ টাকা,
একশো বিশ টাকা। হ্যাঁ, এখান থেকে যাই নেবেন একশো বিশ টাকা।
মানে যাই নেবেন একশো বিশ,
হ্যাঁ, এখান থেকে যাই নেবেন, এখান থেকে যাই নেবেন একশো বিশ, যার যেটা ভালো লাগে।
মানে যা নিবেন এখান থেকে সব একশো বিশ টাকা, সব একশো বিশ টাকা,
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে এখান থেকে যার যেটা ভালো লাগে একশো বিশ টাকা।
সব একশো বিশ টাকা। মানে এই রুমে যা আছে সব একশো বিশ টাকার মাল নাকি ভাই?
হম, জাস্ট একশো একশো বিশ।
এগুলো কি বেবি আইটেম ভাই?
হ্যাঁ, বেবি আইটেম, এটা একশো বিশ, একশো বিশ,
বাহ, বেবি আইটেম একশো বিশ টাকা, বেবি আইটেম একশো বিশ টাকা। ওরে ভাই, যা নিবেন একশো বিশ টাকা, একশো বিশ টাকার মেলা।
একশো বিশ, যার যেটা ভালো লাগে একশো বিশ। একশো বিশ টাকার মাল।
আপনারা যারা নিতে আগ্রহী সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন, শোরুমে, শোরুম ভিজিট করবেন।
শোরুম ভিজিট করে
ইনশাল্লাহ দশ হাজার টাকার মাল কিন্তু, প্রোডাক্ট কিন্তু আপনারা এখান থেকে এক হাজার টাকায় শপিং করে নিতে পারেন।
না আসলে বুঝতে পারবেন না ভাই, আগে ভিডিও ছাড়ার সাথে সাথে শোরুম ভিজিট করবেন।
রাইট,
স্টক ক্লিয়ারেন্সের অফারে এই গেঞ্জিগুলো আমাদের দুশো টাকা রেট ছিল, এগুলো শুধুমাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। বা আপনারা কি কুরিয়ার করে থাকেন ভাই?
না, কুরিয়ার না ভাই, সরাসরি আসবেন। কুরিয়ার আপনার এই ভিডিওতে এটা চকচক ঝকঝক দেখলেন, এটা কাপড় কোয়ালিটি ওটা তো দেখলেন না।
সরাসরি আসবেন, রাইট,
সরাসরি শোরুমে আইসা সরাসরি গায়ে দিয়ে আমাদের গ্লাসে ই করে ট্রায়াল দিয়ে আপনি এটা নিতে পারবেন।
একদম একবারের জায়গায় দশ বার দেখে নেবেন, তাও সরাসরি আসতে হবে।
হ্যাঁ, একবারের জায়গায় দশ বার। হ্যাঁ, এইখান থেকে আপনি যে কোনো আইটেম নেবেন, পাঞ্জাবি থেকে গেঞ্জি, গেঞ্জি থেকে বাচ্চা শার্ট, বাচ্চা বাচ্চা শার্ট থেকে আপনার কলা ডলা গোল গলা গেঞ্জি
মানে টোটাল কথা হচ্ছে এই জায়গা থেকে যা নিবেন সব একশো বিশ, মানে এভারেজে সব একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। হ্যাঁ, আমাদের শোরুম লোকেশন Redbel যাত্রাবাড়ী দয়াগঞ্জ মোড়।
দয়া
কোনো ভাই চিনতে সমস্যা হলে অবশ্যই ফোন দিয়ে আমাদের শোরুমে যাই না, শোরুম ভিজিট করে কোয়ালিটি গুলো সংগ্রহ করবে।
বা কেউ না চিনলে আপনার ফোন দিলে আপনারা গিয়ে রিসিভ করে নিয়ে আসবেন, এরকম সুবিধা আছে।
হ্যাঁ, রিসিভ করে আমাদের শোরুমে লোক আছে, আপনার রিসিভ করে নিয়ে আসবে আপনাদের।
জি জি। তো এরপরে কি দেখাবেন ভাই কালেকশন?
এরপরে আমাদের আরো একটা সাইট আছে, ওখানে আপনার দুইশো টাকা তিনশো টাকা শার্ট আছে, ওই শার্টগুলোর ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, আরেকটা শোরুম আছে ভাই, এক শোরুমের মধ্যে আরেকটা শোরুম
হ্যাঁ, মানে আমাদের অনেক বড় শোরুম ভাই।
ভাই বলেন। ওরে ভাই, এখানে তো আরো বিশাল কালেকশন।
হ্যাঁ, আসেন, একশো ষাট টাকা কি দিয়ে দেখেন, দুইশো টাকার কোয়ালিটি, মানে কোয়ালিটি আরো বেশি, মানে আমরাই দুইশো টাকা বিক্রি করতাম।
একশো ষাট টাকা কি দিবেন ভাই আজকে?
ওই
আচ্ছা, এখানে তো পাঞ্জাবি দেখতেছি ভাই, পাঞ্জাবি, টি শার্ট, ফুল হাফ, মানে সবই আছে এখানে। এগুলো কত ভাই?
একশো ষাট টাকা, একশো ষাট,
এগুলো একশো ষাট টাকা, মানে একশো ষাটের মেলা, মানে এখান থেকে যাই নিবে একশো ষাট টাকা। T shirt, T shirt, shirt, full হাতা, হাফ হাতা নাকি?
একশো ষাট। হুম,
সবই একশো ষাট টাকা।
একশো ষাট।
মানে এত সুন্দর কোয়ালিটি ভাই, একশো ষাট টাকা দিয়ে দিতেছেন, মানে মাথা নষ্ট করা অফার।
ভাই স্টক ক্লিয়ারেন্স অফার, মানে আমরা
এই অফারটি কয়দিন চলবে ভাই?
ভাই মাল যতদিন আছে ততদিন থাকবে, কিন্তু আশা করি আপনার এই ভিডিও ছাড়লে দশ পনেরো দিনের ভিতরে আমাদের মাল ক্লিয়ার হয়ে যাবে।
তাই যত আগে যে আসবে সেই পাবে, সেই চয়েস করে নিতে পারবে
হ্যাঁ, যত আগে যে আসবে সেই পাবে। আর যেরকম এই দেখেন ভাই একশো, দুইশো, আড়াইশো, তিনশো, চারশো, পাঁচশো টাকা দামের যে গেঞ্জিগুলো, এই যে কোয়ালিটি ফুল ভাই, এগুলো একশো ষাট টাকা,
ভাই। এগুলো তো ব্র্যান্ডের ভাই দেখতে পাচ্ছি ভাই, একশো ষাট টাকা, মানে যেটাই নেবেন একশো ষাট, একশো ষাট, মানে একশো ষাটের মেলা, মানে একশো ষাটে অবিশ্বাস্য অফার।
যেটাই নেবেন একশো ষাট,
এগুলা যারা নেবেন দ্রুত চলে আসবেন, শুধু দ্রুত সরাসরি শোরুমে চলে আসবেন, তাহলে কিন্তু এগুলো অফারগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। খুব সুন্দর কালেকশন, শুধু একশো ষাট টাকা, শুধু একশো ষাটের মেলা।
একশো ষাট টাকা। হুম,
ওরে ভাই, কালেকশনের তো শেষ নাই ভাই,
না শেষ নেই, কালেকশনের শেষ নেই, ভরপুর কালেকশন।
কালেকশনের কোনো শেষ নাই, মানে একদম ভরপুর কালেকশন। তারপরে কি দেখান ভাই?
এখান থেকে যাই নেবেন একশো ষাট টাকা,
মানে এই জায়গা থেকে যাই নিবেন একশো ষাট টাকা, আগে দুইশো টাকা ছিল ভাই নাকি, এখন একশো ষাট টাকা।
হুম, দুশো টাকা ডিসকাউন্ট, এখন একশো ষাট টাকা। স্টক ক্লিয়ারেন্স অফার, শীতের বাকি আছে দুই মাস, আমরা এক মাসে এটা স্টক ক্লিয়ারেন্স অফারে ক্লিয়ার করে ফেলামো। শীতের আগে শীতের কোয়ালিটি পাইবেন আপনারা রেড বিলে।
শীতের কোয়ালিটি, পরে শীতের কোয়ালিটিও আসবে
হ্যাঁ, শীতের কোয়ালিটি আমরা শীত, পাঞ্জাবি, রমজান সবসময় আছি আমরা।
সব সময়। আচ্ছা, তারপরে আমরা কোন কালেকশন দেখবো ভাই? এখানে তো ভরপুর পাঞ্জাবি দেখতেছি ভাই।
হ্যাঁ, পাঞ্জাবি ভাই পনেরোশো টাকা দামের, চোদ্দশো টাকা দামের, ষোলোশো টাকা দামের যে পাঞ্জাবি গুলো, এগুলো শুধুমাত্র
কত ভাই? এক হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। না হ্যাঁ পাঁচশো ভাই, আমাদের সবগুলো ডিসকাউন্ট ভাই, পাঁচশো টাকা।
বলেন কি ভাই, কাজ করা এটাও পাঁচশো টাকা,
হ্যাঁ, কাজ করা এটাও পাঁচশো, কাজ ছাড়া মাইক্রো স্টিচ চোদ্দশো টাকা বিক্রি হয়, এটাও পাঁচশো টাকা। এখানে কাজ করা মাইক্রো স্টিচ এটাও পাঁচশো টাকা, এটাও পাঁচশো টাকা।
মানে এটাও পাঁচশো টাকা, পঞ্চাশ টাকা, মানে গলায় হাতে কাজ করা, এমব্রয়ডারি কাজ করা।
হ্যাঁ, কন্ট্রাস্ট, হ্যাঁ গলায় হাতে মাইক্রো স্টিচের ভিতরে এই যে পাঁচশো টাকা।
ওরে ভাই, মানে পাঁচশো টাকায় পাঞ্জাবি পাওয়া যায়, এটা আসলে অবিশ্বাস্য,
পাঁচশো টাকায় পনেরোশো টাকা দামের পাঞ্জাবি পাঁচশো টাকা পাবেন আপনারা।
মানে পাইকারি দামের চেয়েও কম।
পাইকারি দামে পাইকারি দামের চাইতেও কম। আপনি অন্যান্য দশটা টাকা ভিডিও করেন না, কোয়ালিটি সম্পর্কে ধারণা আছে না, আপনারা বলেন, আপনি হ্যাঁ আপনাদের ফ্রেন্ড সার্কেল বলেন যে এটা পাইকারি চাইতেও কম, এটা চোদ্দশো টাকা, ষোলোশো টাকা, পনেরোশো টাকার পাঞ্জাবি।
অবশ্যই এই জন্য তো বলতেছি, পাইকারির চেয়ে তো কিন্তু কম পাচ্ছেন এখানে, রাইট? মানে এরকম এমব্রয়ডারি কাজ করা কিন্তু
এমব্রয়ডারি এবং স্ল্যাব বাটন, এটা স্ল্যাব বাটন, এটা ঘরে বসে বসে অনলাইনে ষোলোশো টাকা দিয়ে না কিনা যাত্রাবাড়ী রেড বিলে আসেন, আসার পরে এটা পাঁচশো টাকা দিয়ে সংগ্রহ করেন ষোলোশো টাকা দামের পাঞ্জাবি।
স্ন্যাপ বাটন। ওরে ভাই, আচ্ছা আপনাদের এখানে সব সাইজ আছে ভাই?
সব সাইজ, ছোট বড় লং, এটা বিয়াল্লিশ, হ্যাঁ হ্যাঁ পাঁচশো টাকা।
বিয়াল্লিশ। খুব সুন্দর একটি ডিজাইন ভাই এই কাজ করাটা, মাত্র পাঁচশো টাকা।
এখান থেকে যাই নেবেন পাঁচশো টাকা। আমাদের আমাদের হিউজ পরিমাণের কোয়ালিটি, এগুলো তো দেখানো একবারে সম্ভব না, কিছু কিছু কোয়ালিটি আমরা দেখাই আপনাদেরকে।
মানে এখান থেকে যাই নিবে পাঁচশো টাকা পাঞ্জাবি, জি
লোকেশনটা দিই, লোকেশন আপনারা লোকেশন পাওয়ার পর আপনারা সরাসরি শোরুমে আইসা হাজার হাজার কোয়ালিটি দেখে আপনারা দুই পিস, চার পিস, পাঁচ পিস যে বেশি।
যে যত পিস নিতে পারে, কিন্তু এমন একটা শোরুম এখানে আসলে কিন্তু দুই পিস না মানে দশ পিস নিতে আগ্রহী থাকবে। তারপরে আমরা কি কালেকশন দেখবো ভাই?
তারপরে আপনার আপনার শার্ট আছে তিনশো টাকা, পাঞ্জাবি আছে তিনশো পঞ্চাশ টাকা।
জি, তো এইগুলা নিতে হলে কোন জায়গায় আসতে হবে ভাই? লোকেশনটা যদি বলতেন আবার।
লোকেশন যাত্রাবাড়ী দয়াগঞ্জ মোড়, যাত্রাবাড়ী দয়াগঞ্জ মোড় আসলে আপনাদের আমাদের শোরুম লোকেশন পাইবেন।
হুম,
কোনো ভাই চিনতে সমস্যা হইলে ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে আপনি সরাসরি শোরুমে চলে আসবেন।
জি, তো এগুলো কত ভাই?
এগুলা হাজার বারোশো টাকা, কিন্তু আমাদের এখানে তিনশো পঞ্চাশ টাকা।
বলেন কি ভাই, তিনশো পঞ্চাশ টাকা?
হ্যাঁ, তিনশো পঞ্চাশ,
মানে এত সুন্দর ডিজাইন তিনশো পঞ্চাশ টাকা ভাই, এত কমে কিভাবে দেন আপনারা ভাই?
তিনশো পঞ্চাশ। হ্যাঁ, বিক্রি করছি ভাই হাজার বারোশো টাকা, আটশো টাকা বিক্রি করছি।
মানে
এখন স্টক ক্লিয়ারেন্স অফারে ডিসকাউন্ট দিয়ে এগুলো সব টোটাল স্টক ক্লিয়ার করতেছি ভাই।
আচ্ছা, পাঞ্জাবি কত ভাই?
তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
এত সুন্দর কাজ করা পাঞ্জাবি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
পুঁতি লাগানো, এমব্রয়ডারি কাজ করা তিনশো পঞ্চাশ। মানে এখান থেকে যা দিবে সব তিনশো পঞ্চাশ টাকা।
হুম, যাই নেবেন তিনশো পঞ্চাশ টাকা এখান থেকে
মানে সব সাইজ কি অ্যাভেলেবল আছে ভাই?
এভেলেবেল ভাই। এই যে ভাই উপরে দেখেন না ভাই, কি সাইজ লাগবে আপনার? তিনটা সাইজ আমাদের, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, তিনটা সাইজ।
আচ্ছা,
যার যেটা ভালো লাগে ওইটা ওইখান থেকে দেয়।
মানে এখান থেকে যাই নিবে সব তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। জি ভাই,
জি, আসলে ভরপুর কালেকশন ভাই, সারাদিন যদি ভিডিও করি তারপরও শেষ হবে না, মানে এত এত কালেকশন। আরে ভাই, এগুলো কত ভাই? পাঁচশো?
পাঁচশো না ভাই, এক হাজার টাকা, কিন্তু এখন বর্তমানে তিনশো টাকা,
কত ভাই? মানে এক হাজার টাকার মাল তিনশো টাকা, এক হাজার টাকার প্রোডাক্ট তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন।
তিনশো টাকা।
খুব সুন্দর সুন্দর ফুল হাতা শার্ট মাত্র তিনশো টাকা। ওয়াও, খুব সুন্দর ডিজাইনের, মানে ডিজাইনের কাজ করা এগুলা সব তিনশো টাকা।
হুম, তিনশো টাকা।
আচ্ছা, তারপর আর কি কালেকশন দেখাবেন?
তারপরে কালেকশন হয়েছে, অনেক কালেকশন আছে, সব এক ভিডিওতে দেখালে ভিডিও বড় হয়ে যাবে, ভিডিও কোয়ালিটি নষ্ট হয়ে যাবে।
অনেক বড়।
আমাদের ভিডিওর মূলত উদ্দেশ্যই হয়েছে আপনাদের আমাদের Redbel-এর শোরুম লোকেশনটা বলার জন্য। আপনারা শোরুমে আসেন, একসাথে নিচে দশটা আইটেম পাবেন, প্রত্যেকটা আইটেমে ডিসকাউন্ট চলতেছে। একশো বিশ টাকা শুরু করে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা দিয়ে পাঁচশো টাকার কিছু পাঞ্জাবি আছে, এর ভিতরে আপনি ভালো ভালো কোয়ালিটি পাইবেন। আমাদের শোরুম লোকেশন যাত্রাবাড়ী দয়াগঞ্জ মোড়। সবাই আসবেন, ভরপুর কেনাকাটা করবেন।